তাই আজ আমি বাসুদেব কৃষ্ণ মাতার অভিশাপকেও স্বীকার করলাম। আমি আপনাকে কথা দিচ্ছি মাতা, যখন আমার বংশনাশের সময় আসবে তখন আমি প্রথম সুদর্শন চক্র দ্বারা প্রহার করব।
না না না, এত ভয়ঙ্কর অভিশাপ কি করে আমার মুখ থেকে নিঃসৃত হলো?
না মাতা, আপনার কোনো দোষ ছিল না। আশীর্বাদ আর অভিশাপ তো সময় নিজের পরিকল্পনা অনুসারে আহ্বান করে। আপনার বাক্য তো কেবল নিয়তির অমোঘ কার্যের নিমিত্ত মাত্র। যাদবদের বিনাশও অনিবার্যই।
যাদবদের বিনাশ অনিবার্য কৃষ্ণ। তারা তো তোমার নিজের, ওদের।